তো দেখো বন্ধুরা, এই দেখো বানর এসেছে এখানে।
খোল খোল বড়, এই বড়।
দেখো কি খাচ্ছে বসে বসে এখানে।
কোনো ভয় নেই।
বড়, এই বড়।
কোলা খাচ্ছে মনে হয়, কোলা খাচ্ছে মনে হয়, কোলা খাচ্ছে
বড় কথা বলছে না।
না, কোলা খাচ্ছে, হাতে একটা কিছু আছে।
মামা
দেখো এদিকে কেমন তাকাচ্ছে বারবার।
বাদর বাদর।
এখানে এসে লাফ মেরে বসে আছে মাম্মা। দৌড়ে আন্টি কি দৌড়ে ঘরে চলে গেলে?
ভয় পেয়ে গেছে আন্টি।
কোন ছোট
ভয় পায়, ভয় পায়।
এই দেখো কেমন করে তাকাচ্ছে এদিকে, দেখছে এদিকে
বাবা কোন ভাই?
হুম।
বসেছে, দেখো কেমন করে। ওই দেখো
ও আপেল টাপেল খাচ্ছে।
ও আপেল খাচ্ছে,
আপেল খেতে ভালোবাসো, আপেল খেতে ভালোবাসে।
আপেল খাচ্ছে বসে বসে। ও কিছুই তো নেই ফ্রিজে।
কিচ্ছু নেই, নাহলে দিতাম।
কলা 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 দিলে খেয়ে নেয়।
না ফ্রিজে আর মানে কাল ছিল, আজকে আর ফ্রিজে কিছুই নেই।
কলা দিলে খেয়ে নেয়।
ওই দেখো,
কই?
ওই চলে যাচ্ছে।
ও বাবা দৌড়ে দৌড়ে কোথায় চলে গেল। এই একজন বসে আছে আর একজন গেল।
হ্যাঁ, ওইও চলে যাবে এবারে।
এ আপেল খাচ্ছে, ও চলে গেছে, এ আছে।
ও ও আবার চলে যাবে এবারে। ও খাচ্ছে তো তাই ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ চলে গেল।
ওই দেখো, ওই দেখো, ওই পালিয়ে গেল, যা।